ক্রনিক লিভার ডিজিজ হলো লিভারের একটা মারাত্মক সমস্যা, যেখানে লিভার দ্রুত ধ্বংস হয়ে যায়। এর ফলে সিরোসিসের মতো কঠিন রোগেও আপনি আক্রান্ত হতে পারেন। এটা লিভারের একটা মারাত্মক রোগ। মোটামুটি 6 মাস আপনাকে বিছানায় শুইয়ে রাখতেই পারে যদি আপনি এই রোগে আক্রান্ত হন। প্রথমে কিছুই বুঝতে পারবেন না, রক্তাল্পতা হবে, ক্লান্তি দেখা দিতে পারে, মুখে একটা হলুদ ভাব দেখা দেবে। আর আপনি যদি কাউকে দেখিয়ে, মানে ডাক্তারবাবুকে দেখিয়ে ইউএসজি করতে যান, তাহলে ইউএসজিতে দেখা যাবে যে আপনার লিভারটা বড় হয়ে গেছে, আপনার স্প্লিন বা প্লীহা বড় হয়ে গেছে। পরবর্তীকালে আপনার পেটে জলও জমতে পারে, যেটাকে আপনি হয়তো পেটে চর্বি জমেতে ইত্যাদি বলে ভুল করতে পারেন। এরপরে বিভিন্ন রকমের নিউরোপ্যাথি আপনার দেখা দেবে, এখানে ব্যথা ওখানে ব্যথা। যারা স্ত্রীলোক তাদের চুল উঠে যেতে পারে, চুলের একটা সমস্যা দেখা দিতেই পারে। আর পুরুষদের বিশেষ করে টেস্টিস ছোট হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়। তো চলুন আজকে এই ব্যাপক একটা রোগ যেটা পৃথিবী জুড়ে মারাত্মক রকমের ত্রাসের সঞ্চার করেছে, সেই রোগ সম্পর্কে আলোচনা করি এবং কি দু একটা হোমিওপ্যাথি ওষুধের কথা আপনাদের সামনে নিয়ে আসি। তো holistic healing with mystical homeopathy চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আর শুরুতেই যেটা বলে রাখি, এই কঠিন অসুখে কিন্তু আমি কয়েকটা হোমিওপ্যাথি ওষুধের কথা যদিও বলছি, তবুও এই কঠিন অসুখে নিজেদের চিকিৎসা নিজেরা না করাই ভালো। একজন ডাক্তারবাবুর আন্ডারে থেকে তার পরামর্শ মতো ওষুধ খেলেই ভালো হয়। তো দীর্ঘস্থায়ী লিভারের রোগ এর কারণ হিসেবে যেটা দেখানো হয় সেটা হচ্ছে হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, অতিরিক্ত মদ্যপান, প্যারাসিটামল এবং বিভিন্ন রকমের ওষুধ মাত্রাতিরিক্ত খাওয়া, অতিরিক্ত অ্যালকোহল পান, স্থূলতা, রক্তের লিপিড প্রোফাইল চেঞ্জ হওয়া, মেটাবলিক সিনড্রোম বা বিপাকীয় সমস্যা দেখা দেওয়া। আপনি যদি কোনো ইঞ্জেকশন নেন সেখানে সংক্রমিত সূচ এবং সিরিঞ্জ যদি আপনি ব্যবহার করে থাকেন, আপনি যদি বিষাক্ত রাসায়নিকের ক্রমাগত সংস্পর্শে আসেন, এগুলো আপনার এই রোগের কারণ হিসেবে দাঁড়াতে পারে। প্রাথমিক পর্যায়ে আপনি কিছুই বুঝতে পারবেন না, সামান্য বদহজম হবে, একটু একটু বমি হবে, পেট ফাঁপবে, যদি এই সমস্যা দীর্ঘস্থায়ী হয় বা চিকিৎসা যদি না হয়, এর কারণ হিসেবে কিন্তু মৃত্যুও দেখা দিতে পারে। তাই রোগটিকে নির্ণয় করা হচ্ছে জরুরি ব্যাপার। আর এর জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, যেমন রক্তের কমপ্লিট প্রোফাইল করতে হবে, লিভার ফাংশন টেস্ট করতে হবে, আলট্রাসোনোগ্রাফি করতে হবে, আর যদি ডাক্তারবাবু বোঝেন তাহলে লিভারের বায়োপসিও করতে পারেন। এসবই ডাক্তারবাবুর উপর নির্ভর করছে তিনি কি করবেন না করবেন। খাবার দাবারের মধ্যে সুষম খাদ্য লিভার এবং শরীরের অন্যান্য অংশকে সুস্থ রাখে, তো আমরা সবাই জানি। তো এটা যদি না করি তাহলে লিভার খারাপ হবে এবং লিভারের ক্রমাগত অস্বস্তি থেকেই যাবে। বেশি চিনি ও চর্বিযুক্ত খাবার না খাওয়াই ভালো, কেননা এতে ওজন বেড়ে যেতে পারে আর কোলেস্টেরলের মাত্রাও বেড়ে যেতে পারে। কারণ কোলেস্টেরলের মাত্রা যদি বেড়ে যায় তাহলে লিভারের ক্ষতি হবেই একদম। এবার দীর্ঘস্থায়ী বা ক্রনিক লিভার ডিজিজের কিছু কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে যেগুলো রোগীর লক্ষণের ওপর ভিত্তি করে প্রয়োগ করা হয়। এগুলো রোগীর লক্ষণের উপশম ঘটায় এবং ঠিকমতো যদি দেওয়া যায় তাহলে রোগের কষ্ট দূর হতে পারে। তবে নিজে নিজে চিকিৎসা আপনি একদম করতে যাবেন না, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথির সাহায্য নেয় যুক্তিযুক্ত। আমি কয়েকটা ওষুধের কথা এখানে আলোচনা করছি। যেমন প্রথম ওষুধ হলো ব্রায়োনিয়া আলবাক। ডান দিকের হাইপোকন্ড্রিয়ামে ব্যথা থাকবে, তার মানে ডান দিকে আপনার রিবটা যেখানে শেষ হচ্ছে আর কি, সেই রিবের তলার দিকে আপনি একটা ব্যথা অনুভব করবেন। একটু নড়াচড়া করলেও ব্যথা হবে। ডান কাত হয়ে আপনি যদি শোন তাহলে আপনার একটু ভালো লাগতে পারে। এই সময় ডাক্তার পরীক্ষা করলে দেখা যাবে লিভার ফুলে গেছে, শক্ত হয়ে গেছে এবং সেখানে একটা কনস্ট্যান্ট ইনফ্লামেশনও রয়ে গেছে। আর তীব্র তৃষ্ণা থাকবে রোগীর। জল খাবার সাথে সাথেই পিত্ত এবং জল দুটোই বমি হয়ে বেরিয়ে যাবে। তীব্র কোষ্ঠকাঠিন্য দেখা দেবে, মল হবে শক্ত এবং একটু কালচে ধরনের। দ্বিতীয় ওষুধটির নাম হচ্ছে মার্কুরিয়াস। লিভারের সিরোসিসে ব্যবহৃত একটি অত্যন্ত উপকারী ওষুধ। এতে হালকা ব্যথা থাকবে, লিভারের অংশে রোগী একদম হাত দিতে দেবে না, ডান দিক চেপেও রোগী শুতে পারবে না। হজমের সমস্যা থাকবে, একটু লিভার বেড়েছে বোঝাই যাবে। গায়ের চামড়া এবং চোখ আপনি একটু হলুদ ভাব দেখতে পাবেন। রোগী ঠান্ডা পানীয় পান করতে চাইবে। মলের রং প্রতিনিয়ত পরিবর্তিত হবে, কখনো হবে মাটির রঙের মতো, কখনো হলুদ সবুজ।
আর মার্কুরিয়াসের বেশিরভাগ মানে সমস্যাই আপনি রাত্রে দেখতে পাবেন। পোডোফাইলাম খুব ভালো কাজ করে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে। লিভার রোগী যখন জন্ডিস হয়, লিভার ফুলে যায়, ত্বক এবং চোখ হলুদ হয়ে যায়, লিভারের অঞ্চল স্পর্শকাতর হয়, যখন জিভে একটা হলুদ প্রলেপ থাকে, মুখ থেকে ক্রমাগত দুর্গন্ধ বের হতে থাকে, তখন এই ওষুধটি খুব কার্যকর। বেশ কয়েকদিন ধরে ডায়রিয়া হবে এবং কোষ্ঠকাঠিন্য হবে, মানে পর্যায়ক্রমে দুটোই দেখা দেবে। চ্যালিডোনিয়াম মেজর্স, এটা লিভারের উপর খুব ভালো কাজ করে, জন্ডিস এবং ফ্যাটি লিভারের খুব ভালো ওষুধ। ডান দিকে ওষুধ, লিভার প্লিয়াতে আপনার ব্যথা অনুভূত হবে, ডান কাঁধের ব্লেডের নিচে একটা ব্যথা ছড়িয়ে পড়বে, একটা ঘিনঘিনে ব্যথা। আর বাম দিকে হাইপোকন্ড্রিয়াম একটু সামান্য চাপ দিলে ব্যথা হতে পারে। লিভার ফুলে যাবে, চোখের রং হলুদ হয়ে যাবে, এর সঙ্গে জ্বরও থাকতে পারে। টক জাতীয় খাবারের একটা তীব্র ইচ্ছা থাকে রোগীর, বা তার সাথে সাথে বমি বমি ভাবও থাকে। রাতের খাবারের পর রোগী একটু ভালো অনুভব করে। চ্যালিডোনিয়াম মেজাসের এটা একটা গুরুত্বপূর্ণ সিমটম। মাইরিকা সেরিফেরা লিভারের রোগের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ। লিভারের অঞ্চলে ঘিনঘিনে ব্যথা বোধ হবে, দুর্বলতা থাকবে, খিদে একদম কমে যাবে। মাইরিকা এসব ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আর মলত্যাগের ইচ্ছার সঙ্গে সঙ্গে একটা তীব্র মাথা ধরা থাকে, হাঁটার সময় পেটে ব্যথাও হতে পারে, ঘুম একদম ভালো হয় না। নেক্সট ভূমিকা, অতিরিক্ত অ্যালকোহল, অতিরিক্ত জাঙ্ক ফুড, এইসব খাওয়ার পরে লিভারের যদি কোনো সমস্যা হয় তাহলে নাক্স অত্যন্ত ভালো কাজ করে। লিভার শক্ত লাগে, বেড়ে যায়, ব্যথা অনুভূত হয়, কোষ্ঠকাঠিন্য আর একটা মারাত্মক লক্ষণ। মলত্যাগের পরেও কিছু সময় মনে হয় আর একটু মলত্যাগ করতে পারলে ভালো হতো। একটা ঊর্ধ্বমুখী চাপ সবসময় অনুভূত হয়, এর ফলে কি হয়, শ্বাসকষ্ট হয়। লেকোপোডিয়াম, লিভার অত্যন্ত স্পর্শকাতর মনে হয়, ডান দিকে শুলে আবার বেড়ে যায়, অল্প পরিমাণে খেলেই মনে হয় যেন পেট ভরে গেছে। আর লিভারের প্রদাহের কারণে কি হয়, পিঠে ব্যথা হয় আর ডান দিকেই ব্যথাটা ছড়িয়ে পড়ে। কার্ডাস মেরিয়ানাস, লিভারের উপর বিশেষ প্রভাব আছে এই ওষুধটির। অতিরিক্ত অ্যালকোহল গ্রহণের পরে যদি লিভারের সমস্যা দেখা দেয় তাহলে, আর তার সঙ্গে যদি মাথা ব্যথা থাকে, অত্যন্ত কার্যকরী ওষুধ। জিভের প্রান্তটা যা খাবে লাল, কিন্তু জিভ হবে সাদা। এটা হচ্ছে কার্ডাসের একটা গোল্ডেন সেন্টার। উজ্জ্বল হলুদ রঙের মল থাকবে এবং সোনালি হলুদ রঙের প্রস্রাব দেখা দেবে। কোষ্ঠকাঠিন্যের সঙ্গে শক্ত মল থাকবে, আবার ডায়রিয়াও থাকতে পারে।
একটা প্রচণ্ড ক্লান্তি অনুভূত হবে, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পরে। ফসফরাস ফ্যাটি লিভারের অত্যন্ত ভালো ওষুধ। এর যেমন লক্ষণ হঠাৎ দেখা দেয়, তেমনি হঠাৎ করেই এই রোগ চিহ্নিত করা হয়। কীরকমভাবে? না, রোগী আস্তে আস্তে রোগা হয়ে যেতে থাকবে, হঠাৎ করে প্রচণ্ড রকমের দুর্বলতা দেখা দেবে, লিভারের অংশে প্রচণ্ড ব্যথা হবে। ডাক্তারবাবু তখনই বুঝতে পারবেন যে এটা ফসফরাসের সিমটম। আর একটা জিনিস যেটা সব থেকে বড় হয়, রোগীর বরফ ঠান্ডা জলের জন্য একটা তীব্র আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু ওই জল যখনই পেটে যাবে তখনই একটা গরম পেটের সংস্পর্শে এলে বমি হয়ে যাবে। তাছাড়া একটা বড় ব্যাপার হচ্ছে, জন্ডিসের পর যদি আপনার নিউমোনিয়া হয় তাহলে কিন্তু ফসফরাস অত্যন্ত কার্যকরী। সুতরাং এই ওষুধটিকে ডাক্তারবাবুরা অত্যন্ত প্রাধান্য দিয়ে থাকেন। তো এই গেল আপনার হোমিওপ্যাথি ওষুধ এবং ক্রনিক লিভার ডিজিজের একটা কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এর সিমটম কি, এর ওষুধ হোমিওপ্যাথি ওষুধ কি এবং কে কীভাবে এই ওষুধগুলো প্রযোজিত হবে তার ব্যাপার স্যাপার। শেষমেশ যে কথাটা না বললেই নয়, যে বিশ্বে মৃত্যুর সবথেকে বড় কারণ এই ক্রনিক লিভার ডিজিজ। আজকের যুগে আমাদের এই এলোমেলো খাদ্যাভ্যাস, জীবনধারা লিভারের রোগ বেশি করে দেখা দিচ্ছে। এর কারণেই অতিরিক্ত অ্যালকোহল সেবন, শুয়ে বসে সময় কাটানো, অস্বাস্থ্যকর জাঙ্ক ফুড খাওয়া, এই সব ব্যাপারগুলো লিভারের রোগকে কী করছে না ডেকে নিয়ে আসছে। অনেক মানুষই লিভারের রোগে আক্রান্ত হচ্ছেন, গুরুত্ব দিচ্ছেন না, এবং গুরুত্ব না দেওয়ার ফলে কি হচ্ছে, এই লিভারের রোগ একটা কঠিন পর্যায়ে চলে যাচ্ছে যখন চিকিৎসা আওতার বাইরে চলে যাচ্ছে। তো যদি গুরুত্ব দেওয়া যায় তাহলে লিভার রোগের জটিলতা কিছুটা কমতে পারে। তো আমি যে ওষুধগুলো আলোচনা করেছি সেই ওষুধগুলো সমস্তই খুবই ভালো ওষুধ। এছাড়াও চেলেডোনিয়াম, নাক্সভম, ব্রায়োনিয়া ইত্যাদি হোমিওপ্যাথি ওষুধ ক্রনিক লিভার ডিজিজের পক্ষে অত্যন্ত উপযুক্ত। কিন্তু এই রোগের চিকিৎসা আপনি নিজে করতে যাবেন না, একজন উপযুক্ত ডাক্তারবাবুর পরামর্শেই ওষুধ খাবেন। আপনাদের জ্ঞাতার্থে এই কথাটা আমি বলে রাখলাম, কিন্তু শেষমেশ এই কথাটাও বলতে বাধ্য হচ্ছি যে এটি একটি কিন্তু জটিল অসুখ।
সুতরাং যাই হোক, সব থেকে বড় হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস যদি বজায় রাখতে পারেন, জীবনধারা যদি বদলাতে পারেন, তাহলে এই রোগে হাত থেকে আপনি অনায়াসেই নিষ্কৃতি পেতে পারেন। আর যদি প্রাথমিকভাবে বোঝেন যে বদহজম হচ্ছে, ওজন কমে যাচ্ছে ইত্যাদি, তখন ডাক্তারবাবু পরামর্শ নেওয়াই ভালো। যাই হোক, ভিডিও কেমন লাগলো বলবেন অবশ্যই। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। এরকম ধরনের কোনো সমস্যা হলে কমেন্টে জানান, কমেন্টে আপনার কি হচ্ছে না হচ্ছে, তাহলে আমরা বলতে পারবো যে আপনার সমস্যাটা কতটা গভীরে গেছে। আবার ওই শেষে এই প্রসঙ্গটা টেনে বলতেই হয় যে নিজের চিকিৎসা নিয়ে কিন্তু নিজে করবেন না। হোমিওপ্যাথি ওষুধ নিয়ে যেহেতু আমরা আলোচনা করি, সেহেতু ওষুধের কথাগুলো বলে রাখলাম। তবে একবারও আমি কিন্তু পরামর্শ দিচ্ছি না যে আপনি ওষুধগুলো কিনে নিজে খান। সবাই ভালো থাকবেন, নিজের লিভারের দিকে লক্ষ্য রাখুন, কারণ এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের মেশিন। এটা যদি গড়বড় করে যায় তাহলে ব্যাস একবার ছুটি। আশা করি সবাই এর ভিডিওটা দেখে অন্তত একটু সচেতন হবেন এবং নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর শরীরের অবশ্যই যত্ন নেবেন। আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।